আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Easy Math Education স্বাগতম। আমরা আজ সপ্তম শ্রেণীর অনুশীলনী পাঁচ দশমিক এক বীজগণিতীয় সূত্রাবলী এর সৃজনশীল একটা অঙ্ক করব। সবাই ভিডিওটা দেখার আগে খাতা কলম নিয়ে বসো এবং যখন ভিডিওগুলো দেখবা সাথে সাথে অঙ্কটা করবা, তাহলে অঙ্কটা তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। আসো আমরা অঙ্কটা শুরু করি। সৃজনশীল কোশ্চেনটা এরকম যে A plus one by A equals to three হলে, যদি থ্রি হয়, থ্রি হলে ক নম্বর বলছে যে দেখাও যে A square minus three A plus one equal zero. কত বলছে A to the power four plus one by to the power four এর মান নির্ণয় করো, এবং গত বলছে দেখাও যে A square minus one by A square whole square সমান সমান ফোরটি ফাইভ। এ ক খ গ তিনটে সৃজনশীল। আসলে আমরা ক নম্বরটা করার জন্য চেষ্টা করি। বলছে যে A square minus three A plus one equals to zero, সেটা দেখাইতে হবে। আমাদের কি দেওয়া আছে, কত লিখবো, একের ক যেটা দেওয়া আছে সেটা লিখবো, যে দেওয়া আছে, দেওয়া আছে দেখো আমাদের ভ্যালুটা দিয়ে আসলে A plus one by A equal three. তাহলে যদি আমরা এটাকে লসাগু করি, এর লসাগু হবে কত এ, আমরা যদি এ কে করি তাহলে হবে A square plus one equal কত থ্রি। ক্লিয়ার? এর লসাগু হবে এ, এ দিয়ে কি গুণ দিলে হবে A square plus one, one সমান ইকুয়াল কত থ্রি। তাহলে এটাকে আমরা যদি আর আর ই গুণ দেই তাহলে আমরা লিখবো যে A square plus one equal three A. এখন যেহেতু বলছে square minus three A plus one, তাহলে এই থ্রি এটাকে যদি আমরা সাইড পক্ষান্তর করি, এই সাইডে নিয়ে এসে তাহলে হবে লাগে A square minus three A, কারণ যেহেতু এই সমান সমানের পর ওই সাইডে প্লাস থ্রি ছিল, এই সাইডে আনছি, এই জন্য আমরা মাইনাস থ্রি এসেছে, প্লাস ওয়ান সমান সমান জিরো। এটাই বলছে দেখাইতে হয়, এটাই আমাদের শুট। কি করছি আগে আমি অঙ্কটা আবার বলতেছি। আগে আমাদের যেটা দেওয়া ছিল A plus one by A equal equals to three, তাহলে আমরা এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান এবং এর লসাগু হচ্ছে এ, এ এর গুণ দিলে হবে এ স্কোয়ার প্লাস হবে ওয়ান ইকুয়াল কত থ্রি। পরে আমরা এটাকে আর আর গুণ দিচ্ছি A square plus one equal three A, যেহেতু আমাদের উত্তরে মাইনাস থ্রি আছে তাহলে এইটাকে এই সাইডে নিয়ে এসেছি, থ্রি একে যদি আমরা এই সাইডে নিয়ে আসি হবে কি মাইনাস থ্রি, তাহলে হলো A square minus three plus one equal zero. এটাই শুট, এটা দেখাইতে বলছে। আশা করি সবাই আমরা বুঝতে পারছো। খ নম্বর দেখো, এই খ নম্বর অঙ্কটা দুইটা নিয়মে করা যায়, যার যে পছন্দ সেভাবে তোমরা করতে পারো। একটা হচ্ছে যে ক থেকে যে ভ্যালুটা বা যে মানটা দিয়ে আছে সেটাকে যদি আমরা দুইবার বর্গ করি, যে মানটা আমাদের দেওয়া আছে আসলে সেভাবে আমরা করি, পর অন্যভাবে করার জন্য চেষ্টা করবো।
খ নম্বরটা দেখো, একটু খেয়াল করো, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখবো যে দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? A plus one by A equal three. এখানে যদি ফোরের মানটা নির্ণয় করতে হবে, ফোরের মান, তাহলে আমরা এটাকে দুইবার বর্গ করবো। তাহলে কী পাবো? A plus one by A whole square সমান থ্রির উপর স্কোয়ার। উভয় পক্ষকে কী লিখবো? সাইড নোট, উভয় পক্ষকে বর্গ করে। এটা আমরা বুঝতে পারছি। তারপর জাস্ট নর্মাল যে সূত্র আছে A plus B whole square, সেটা আমরা এখানে ইউজ করবো। কীভাবে? A square plus two A B, B হচ্ছে one by A plus B square one by A square সমান সমান তিনের উপর স্কোয়ার তিন তিরিকে নয়। তাহলে উপরে এবং নিচে এ ভ্যানিশ, এখানে থাকবে এর উপরে square plus one by square সমান সমান নয়। এই টুটা এই সাইডে হবে মাইনাস টু। তাহলে আমরা লিখবো A square plus one by A square সমান সমান কত? নয়ের থেকে দুই চলে গেলে হবে সাত। এখন আমরা এটাকে যেহেতু ফোরের ভ্যালু চাইছে ফোর, এই জন্য এটাকে আমরা পুনরায় আবার বর্গ করবো। কী করবো? পুনরায় আবার বর্গ করবো। তাহলে হবে A square plus one by A square এর উপরে স্কোয়ার সাতের উপর স্কোয়ার। এখানে লিখবো যে পুনরায় বর্গ করে। আমরা যদি এটাকে ভাঙি তাহলে লিখবো যে এ স্কোয়ার এর উপর square plus two two A B plus B square, আগেরটার মতো সেম কাজটা করছি, সমান সমান সাত, সাতের উপর স্কোয়ার সাত সাতা উনপঞ্চাশ। দেখো আমরা এখন যদি এটাকে ভাঙি তাহলে এই সাইড আসবে, এটা উপর এবং নিচে একই সঙ্গে থেকে অনেক ভ্যানিশ হয়ে গেল। তাই এখানে থাকলো এর উপর স্কোয়ার, অর্থাৎ হলো এ টু the power four হবে। তাহলে এ টু the power four আমরা লিখবো এখানে যে implies a to the power four plus one by a to the power four. আর এই যে এই সাইডে যে দুই প্লাস টু ছিল, এই সাইডে নিলে হবে কত? মাইনাস টু। তাহলে আমরা লিখবো সমান ফোরটি নাইন মাইনাস টু, অতএব লিখবো a to the power four plus one by a to the power four সমান সমান ফোরটি সেভেন। আশা করি আমরা বুঝতে পারছো। আমি আবার বলি, যে মানটা দিয়ে আসলে সেটাকে প্রথমে আমরা বর্গ করছি। বর্গ করার পরে আমাদের নর্মাল যে সূত্রটা হয় এ প্লাস বি হোল সেটা ভাঙছি square plus two A B plus B square, উপর নিচে এ আমরা কেটে ফেলছি, এখানে থাকলো A square plus one by square সমান সমান নাইন। এই সাইড প্লাস টু ছিল, এই সাইডে গেলে মাইনাস টু এসেছে, মাইনাস টু। তাহলে আমরা লিখলাম A square plus one by square সমান সমান সেভেন। আবার আমরা যেহেতু ফোরের মানে আনতে হবে তাহলে স্কোয়ারকে আবার পুনরায় স্কোয়ার করলে ফোর চলে আসবে। তাহলে আমরা পুনরায় বর্গ করার সময় আমরা লিখবো যে square plus one by A square whole square সমান সমান সেভেনের উপর স্কোয়ার। তাহলে আমরা সূত্র ভাঙলাম A square plus two A B plus B square সমান সমান সাতের উপর স্কোয়ার দিয়ে সাত সাত উনপঞ্চাশ। তাহলে আমরা যদি এই সাইডে নিয়ে আসি A to the power four plus one by A to the power four, কারণ এইখানে যে আমাদের এই যে এই প্লাস টু ছিল আমরা ওই সাইডে নিলে কী হবে মাইনাস টু, তাহলে উনপঞ্চাশ মাইনাস টু হলে কত সাতচল্লিশ, মানে ফোরটি সেভেন। এইটা আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো গ নম্বরে আমাদের কি মান চাইছে, গ নম্বরে চেয়েছে এটা যে দেখাও যে দেখাও যে A square minus one by A square whole square সমান সমান ফোরটি ফাইভ, এই ভ্যালুটার মান ফোরটি ফাইভ আসবে। তাহলে আমরা যদি বাম পক্ষ নিয়ে কাজ করি তাহলে আমরা লিখব যে গ নম্বরে লিখব যে মানটা দেওয়া আছে সেটা লিখবো দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে লিখে এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে কত থ্রি। যদি আমরা বাম পক্ষ নেই লিখবো বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, এই কথা বাম পক্ষ লিখবো A square minus one by A square whole square. দেখো A minus B whole square একটা সূত্র আমরা জানি, কি হতো মনে আছে, যদি প্লাসের মান দিয়ে আছে প্লাসের সূত্র আমরা লেখার জন্য ইউজ করবো, তাহলে হবে A plus B whole square minus four A B four A B. উপর এবং নিচে স্কোয়ার থাকার কারণে আমরা এটাকে একই সঙ্গে থাকার কারণে ভ্যানিশ করলাম। এখানে থাকলে হচ্ছে A square plus one B square whole square minus four. তাহলে এটাকে আমরা দেখো এইটার ভিতরে আবার একটা সূত্র আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, কি সূত্র? সূত্র হবে A plus B whole square minus two A B. তাহলে এটাকে আমরা ক্লোজ করলাম, এই যে স্কোয়ারটা আমরা এখানে দিলাম আর বাইরে যে মাইনাস ফোর সেটা আমরা এখানে লিখবো মাইনাস ফোর। দেখো এ প্লাস ওয়ান বাই এর একটা মান দেওয়া আছে, কত মান দেওয়া আছে? থ্রি দিয়ে আছে। তো এখানে মানটা বসাই দিই, থ্রি উপরে স্কোয়ার মাইনাস এই এ উপর নিচে কাটা, তাহলে টু লিখলাম টু, উপরে এই স্কোয়ারটা দিয়ে দিলাম মাইনাস এই ফোর লিখলাম, নয়ের উপরে স্কোয়ার দিলে তিনের উপরে স্কোয়ার দিলে কত হবে নাইন, নাইন মাইনাস টু উপরে স্কোয়ার হবে মাইনাস ফোর, তাহলে নয় থেকে দুই গেলে কত থাকবে সাত, থাকলে সাত, সাতের উপরে স্কোয়ার মাইনাস চার, সাত সাতা উনপঞ্চাশ বিয়োগ চার, তাহলে কী হবে উনপঞ্চাশ থেকে চার গেলে কত হবে ফোরটি ফাইভ। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ, ডান পক্ষ। অতএব লিখবো অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত, বা কি বলছো দেখাইতে বলে তাহলে লিখবো দেখানো হলো, দেখানো হলো। এটি খেয়াল করো, আমি আবার বলি যে মানটা দেওয়া ছিল এখানে দেওয়া আছে A plus one by equals to three, আমাদের বাম পক্ষ দেখাইতে হবে যে A square minus one by square whole square সমান সমান ফোরটি ফাইভ। আমরা বাম পক্ষ নিয়ে এলাম, নিচ্ছি এ স্কোয়ার Minus one by square whole square. এটা আমাদের এ ধরে আর আমরা বি ধরে দিই, তাহলে কী সূত্র আসছে? A minus B whole square. A minus B whole স্কোয়ারের আমরা প্লাসের মানটা আছে এরকম যে A plus B whole square minus four B. দেখো উপর নিচে এই এ স্কোয়ার আর নিচে এ স্কোয়ার, এটা এই দুটো ভ্যানিশ হলো, তাহলে এখানে থাকলো এই এতটুকু আবার সূত্র হয়েছে A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. তাহলে এটা আমি লিখলাম এ মানে A plus whole square minus two A B, আর এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে এই যে স্কোয়ারটা ছিল এই স্কোয়ারটা আমরা এখানে দিলাম, আর মাইনাস ফোর থাকলে এটা মাইনাস ফোর লিখছি। এখন দেখো এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে কত? থ্রি। এই থ্রি মানটা আমরা এখানে বসাই দিলাম, এর উপর স্কোয়ার দিচ্ছি, তিনের উপর স্কোয়ার মাইনাস এ মাইনাস দিচ্ছি, আর টু এখানে টু রাখছি, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এই স্কোয়ারটা আমি এখানে দিলাম, আর মাইনাস ফোর মাইনাস ফোর। তাহলে দেখো তিনের উপর স্কোয়ার দিলে কত হবে? তিনের উপর স্কোয়ার দিলে লিখলাম তিন থেকে নয় হবে, লিখছি নয় মাইনাস টু, আর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এইখানে স্কোয়ারটা দিলাম মাইনাস এ ফোর। নয় থেকে দুই গেলে হবে সাত, সাতের উপর স্কোয়ার মাইনাস ফোর, তাহলে হবে সাত, সাতের উপর তোমার স্কোয়ার দিয়ে সাত সাত উনপঞ্চাশ বিয়োগ চার, উনপঞ্চাশ থেকে চার বিয়োগ দিলে থাকবে লাগা পাঁচচল্লিশ বা ফোর্টি ফাইভ। এটাই আমাদের ডান পক্ষ, তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। এই ধরনের এরকম বেশি বেশি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার জন্য বেশি বেশি শেয়ার এবং লাইক করো। সবাইকে ধন্যবাদ।